নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2026 এবং কুম্ভ রাশি, কয়েকটি বিশেষ সচেতনতা নিয়ে আমরা আলোচনা করব। খেয়াল রাখতে হবে, প্রত্যেক বছর আমরা কিছু পাই, গ্রহ অবস্থান এবং ইউনিভার্স আমাদের কিছু প্রাপ্তিতে সাহায্য করে। আবার সেই গ্রহ অবস্থান এবং ইউনিভার্সের ইশারায় আমরা কিছু হারাই, থাকে অনেক কিছু না পাওয়া বিষয়। এই পাওয়া না পাওয়া এর মধ্যে সমন্বয় সাধন করতে গিয়ে আমরা বারবার দুশ্চিন্তার মধ্যে পড়ে যাই। এই অ্যাক্টিভ ইউনিভার্স এবং আমাদের কর্মা, এই দুটি মিলিয়েই কিন্তু তৈরি হয় আমাদের ভাগ্য। তাই ইউনিভার্সকে তো আমরা পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবো না, কিন্তু কর্মাকে কিছুটা নিয়ন্ত্রণ করতে পারি। আর সেই ক্ষেত্রে কিছুটা সাবধানতা, কিছুটা সচেতনতা আমাদের জীবনের নেগেটিভিটিগুলোকে অনেকটাই কমিয়ে দিতে পারে, কাটিয়ে দিতে পারে, অনেক অপ্রাপ্তিকে প্রাপ্তিতে বদলে দিতে পারে আমাদের কর্মা, আমাদের প্রচেষ্টা। তাই সেই প্রচেষ্টার জন্য আমাদের দরকার কিছু সাবধানতা এবং কিছু ভবিষ্যৎ সম্পর্কে জ্ঞান। আর তার জন্যই আজকের ভিডিওটি কুম্ভ রাশির বিষয়। 2026-এ কুম্ভ রাশি বা লগ্নের ওপরেই অবস্থান করে রয়েছেন রাহু। ভালো নেই কুম্ভ রাশির বা লগ্নের মানুষরা। টাকা পয়সার দিকে একটু চাপই চলছে কুম্ভের ক্ষেত্রে, বেশ কিছুটা স্ট্রেস ফ্যাক্টর সেটা দেখতে পাওয়া যাচ্ছে। তার মধ্যেই ফেব্রুয়ারি মাসের 23 তারিখ থেকে রাহুর ওপরে চলে আসবেন মঙ্গল, থাকবে মাথা গরম। তার সঙ্গে সঙ্গে কিছু স্ট্রেস ফ্যাক্টর সেটাও কিন্তু আপনাকে বিব্রত করতে পারে। আপনার মনে হতে পারে যে আপনি হচ্ছেন পক্ষপাতিত্বের শিকার। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের 2026-এ সাবধান হতে হবে নিজের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে। কোনো রকম বাহ্যিক আঘাত এবং কোনো রকম আভ্যন্তরীণ দুর্বলতা এদেরকে কিন্তু প্রশ্রয় দেওয়া যাবে না। শরীর খারাপ হতে পারে, দুর্বল হতে পারে, ট্রিটমেন্ট করতে হবে প্রপার ওয়েতে, ওয়েট করা যাবে না, সময় দেওয়া যাবে না। সেই ক্ষেত্রে কিন্তু বাড়বে অস্থিরতা। নিজেকে ভালো রাখার চেষ্টা প্রতি মুহূর্তে করতে হবে। দ্বিতীয় বিষয়টি হলো অর্থ। টাকা পয়সার দিক থেকে চাপ রয়েছে। অতিরিক্ত টাকা পয়সা যে হাতে আসছে তা কিন্তু নয়, কিন্তু খেয়াল রাখতে হবে এই টাকাকে যদি ঠিকঠাক ম্যানেজ করা যায়, কোথায় কতটুকু খরচা করব তার জন্য যদি একটা সঠিক পরিকল্পনা করা যায়, তাহলে কিন্তু আপনারা ভালো থাকবেন। তাহলে কিন্তু কোনো রকম স্ট্রেস, অ্যাংজাইটি কাজ করবে না। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এমন কিছু পরিস্থিতি সৃষ্টি হবে যেখানে সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু কোন দিকে সিদ্ধান্ত নেবেন সেটাকে আইডেন্টিফাই করতে পারবেন না। এটা রাহুর কাজ, এই এফেক্টটা সৃষ্টি করে রাহু। তাহলে এই এফেক্ট যখন সৃষ্টি হতে চলেছে আপনার ক্ষেত্রে, তখন আপনাকে ভবিষ্যতের কথা চিন্তা করতে হবে।
অতীতের অভিজ্ঞতা দিয়ে ভবিষ্যতের সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনাকে কিন্তু মানসিক দিক থেকে অত্যন্ত দৃঢ় হতে হবে, আর তখনই কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। নিজেকে বেশ কিছুটা গুছিয়ে রাখার জন্য আপনাকে হয়তো বেশ কিছু কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আর সেই কঠিন সিদ্ধান্তগুলোই আপনার অগ্রগতির পথকে প্রশস্ত করে তুলবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের কিন্তু ফোর্থ হাউসে মঙ্গল প্রবেশ করবে এবং সেই মঙ্গলের উপরে শনির দৃষ্টি থাকবে। মোটামুটি সময় 20 জুন থেকে পরবর্তী 2 মাস। এই সময় মায়ের শরীর স্বাস্থ্য, বাড়ি ঘর, জমি ইত্যাদি ক্ষেত্রে ইনভেস্টমেন্ট, এই সমস্ত জায়গাতে সমস্যা তৈরি হতে পারে। বন্ধু বান্ধবের সঙ্গে ডিটাচড হয়ে যাওয়ার সম্ভাবনা, কোনো একটা ব্রেকআপ, এটাও কিন্তু এই সময় তৈরি হতে পারে। আর ঠিক এই সময় যারা গর্ভে সন্তান ধারণ করেছেন তারাও কিন্তু যতটা সম্ভব সাবধানতার সঙ্গে থাকবেন। আর বছরের একদম শেষের দিকে বিদেশ যাত্রা বা এই সম্পর্কিত বিষয় নিয়ে কিছু ডিস্টারবেন্সেস থাকবে। সপ্তমভাবে কেতু অবস্থান করে রয়েছে, ওয়াইফের সঙ্গে রিলেশনশিপ ওরিয়েন্টেড কিছু কমপ্লিকেশন তৈরি হতে পারে। মানসিক দিক থেকে কিছু দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং এই দূরত্ব যদি সৃষ্টি হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের দুজনের মধ্যে পারস্পরিক সন্দেহ, বিশ্বাসের অভাব, এই বিষয়গুলো তৈরি হতে দেখতে পাওয়া যাবে। ফলে এই সমস্ত বিষয়গুলোর ক্ষেত্রে কুম্ভকে সচেতন থাকতে হবে। ওয়াইফ বা হাজব্যান্ড যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে কিন্তু কোনোভাবেই ইগনোর করা চলবে না, বেস্ট ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করতে হবে। ডাক্তার কিন্তু রোগ ধরতে নাও পারতে পারেন, সেই ক্ষেত্রে সেকেন্ড ওপিনিয়ন, আরও ট্রিটমেন্ট করবার চেষ্টা এগুলো করতে হবে। হঠাৎ করেই কোনো নার্ভ ওরিয়েন্টেড সমস্যা কুম্ভের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে স্পিরিচুয়াল মুভমেন্টের ক্ষেত্রেও কুম্ভকে সচেতন হতে হবে। অ্যাক্টিভিটিসের উপরে নিয়ন্ত্রণ রাখবো আমরা, প্রত্যেকটি কাজের ক্ষেত্রে সচেতন থাকবো আমরা। এই ক্ষেত্রে যে কোনো রকম অস্থিরতা, যে কোনো রকম ডিস্টারবেন্স থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারবো, ভালো থাকতে পারবো আমরা। সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের 2026-এ নিজের বাক্য, নিজের শরীর, নিজের রিলেশনশিপ, নিজের ইনভেস্টমেন্ট, নিজের প্রপার্টি, এই বিষয়গুলিতে কিন্তু একটু সচেতন থাকতে হবে। যখন যখন নেগেটিভ গ্রহযোগ তৈরি হচ্ছে আপনারা এই চ্যানেলগুলোর মাধ্যমে আপডেট পেতেই থাকবেন। যখন রাহু মঙ্গল যোগ হচ্ছে, যখন শনি মঙ্গল যোগ হচ্ছে, কিংবা যখন আমরা দেখতে পাচ্ছি রাহুর দৃষ্টি মঙ্গলের ওপরে, কিংবা যখন মঙ্গল কেতু যোগ হচ্ছে, এই সময়গুলিতে সচেতন থাকতে হবে। এবং এই সময়গুলিতে সচেতন না থাকলে কিন্তু আপনি বিপদে পড়বেন, সমস্যা আপনাকে গ্রাস করবে। তাই সচেতন থাকাই সবচেয়ে বড় সলিউশন। এরপর আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। তবে তার আগে বলি, যারা জ্যোতিষ শিখছেন, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, তাদের কিন্তু ঋষিবাণীতে আসতে হবে। বাংলা ভাষায় জ্যোতিষ শিক্ষার শ্রেষ্ঠ মাধ্যম Rishibani Institute of Vedic Astrology. জ্যোতিষ শিক্ষাকে একটা আলাদা মাত্রায় নিয়ে আসার জন্য Rishibani Institute of Vedic Astrology আপনাকে সাহায্য করবে। সিস্টেম্যাটিক সিলেবাস, প্রপার কারিকুলাম, তার সঙ্গে সঙ্গে বেস্ট ফ্যাকাল্টি স্ট্রাকচার এবং অনবদ্য সার্টিফিকেশন।
তার মাধ্যমেই কিন্তু আপনারা জ্যোতিষকে নিজের পাথেয় হিসেবে গ্রহণ করতে পারেন। নেশা হোক কিংবা পেশা, একটাই জায়গা, একটাই ক্ষেত্র, সেটা হলো ঋষিবাণী। নেশা বা পেশা দুটোর একটাও যদি আপনার জ্যোতিষ হয়ে থাকে, সেই ক্ষেত্রে ঋষিবাণী আপনার এক এবং একমাত্র পছন্দ। নতুন কোর্স শুরু হচ্ছে, সরাসরি ভর্তি হন। অনলাইন অফলাইন দুটো মোডেই অ্যাডমিশন চলছে। কল করুন, অ্যাডমিশন নিন ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির আঙিনায়। তাহলে এবার নাক্ষত্রিক আলোচনা। প্রথম নক্ষত্র ধনিষ্ঠা। রেগে গিয়ে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা থাকছে। 2026-এ আঘাতপ্রাপ্তির সংযোগ বছরের প্রথমেই দেখতে পাওয়া যাবে। বাইক, স্কুটি এদের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে। হাই স্পিডের ওপরে কন্ট্রোল অবশ্যই রাখতে হবে। নিজের রাগ, নিজের বিহেভিয়ার, নিজের অ্যাপিয়ারেন্স, নিজের অ্যাপ্রোচের ওপরেও নিয়ন্ত্রণ রাখুন। 2026-এ কর্মতৎপরতা বাড়বে, বেশ কিছু টাকা পয়সা আপনার হাতে আসবে। সেই সমস্ত ক্ষেত্রে প্রবল উন্নতি দেখতে পাওয়া যায়। কখনো কখনো ইমোশনালিও ডিস্টার্বড হয়ে পড়তে পারেন। সেই সমস্ত ক্ষেত্রেও নিজেকে স্থিরীকৃত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা আসতে পারে। টাকা পয়সা ইনভেস্টমেন্ট একটু ভেবে চিন্তে চিন্তা ভাবনা করে করতে হবে, না হলে কিন্তু বাড়বে জটিলতা। ধাতু কিংবা ধাতু সংক্রান্ত বিষয়ে যারা যুক্ত রয়েছেন, যারা নতুন ব্যবসায় ইনভেস্ট করবেন, এদের একটু সচেতন থাকতে হবে। বন্ধু বান্ধবের ঠাট্টা ইয়ার্কির উপরেও একটু নিয়ন্ত্রণ রাখার প্রয়োজনীয়তা থাকছে। ভুল সিদ্ধান্ত থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। প্রিয় ব্যক্তি, প্রিয়জন এদের কারণে সমস্যায় পড়তে পারেন। এদের সঙ্গে অ্যাটাচমেন্ট রাখুন, খুব গভীর অ্যাটাচমেন্ট রাখুন, কিন্তু কখনোই যেন কারোর দ্বারা প্রতারিত না হন। মিসগাইডেড বা ইউজড হওয়া থেকে ধনিষ্ঠাকে নিজেকে প্রতিহত করতে হবে। পরবর্তী নক্ষত্র শতভিষা, রাহুর নক্ষত্র, সঙ্গে রাহুই রয়েছে। শরীরের দিকে যত্ন নিতে হবে। হঠাৎ করেই কোনো ভাইরাল ইনফেকশন কিংবা কোনো শারীরিক সমস্যা আপনাকে বেশ সমস্যার মধ্যেই ফেলতে পারে। ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, হতাশা, অবসন্নতা, অ্যাংজাইটি, উৎকণ্ঠা আপনাকে দুশ্চিন্তাগ্রস্ত করে তুলতে পারে। ট্রিটমেন্ট করাতে হবে। সপ্তমে কেতু রয়েছে, লগ্নে রাহু, রাহুর নক্ষত্রে আপনি বিলং করেন, কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। নিজের আরও খানিকটা কাউন্সেলিংয়ের দরকার রয়েছে। নিজেকে ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রেও শতভিষাকে একটু মুডে চলার চেষ্টা এটা করতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার মন বোঝার জন্য আপনাকে আরেকটু সচেষ্ট হতে হবে। সেই মানুষটি আপনাকে ভীষণ সাপোর্ট করবেন, কিন্তু তার আগে তার কাছাকাছি, তার আরও ঘনিষ্ঠ হওয়ার চিন্তা আপনাকেও করতে হবে। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে গুটিয়ে রাখার চিন্তা এটাও শতভিষাকে করতে হবে। লটারি কিংবা ফিনান্সিয়াল ইনভেস্টমেন্ট করার আগে খুব ভাবতে হবে। বছরের মাঝামাঝি সময় একটা ইনভেস্টমেন্টের প্রলোভন আসতে পারে। একটা অ্যামাউন্ট ইনভেস্ট করো, রেগুলার রিটার্ন তুমি পেতে থাকবে। একদম ভুলেও ওই সমস্ত দিকে যাওয়া নয়, সাবধান থাকতেই হবে, না হলে কিন্তু আপনার সঞ্চয় নষ্ট হতে পারে। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। শিক্ষার ক্ষেত্রে অল্প বিস্তর বিলম্ব হতে পারে, রং ট্রিটমেন্টের শিকার হতে পারেন। বছরের প্রথম দিকে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে।
তবে ধীরে ধীরে এই সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। নিজের ব্যবহারিক জ্ঞান, নিজের অভিজ্ঞতার উপরে ভরসা রাখুন পূর্ব ভাদ্রপদ। প্রত্যেকটি সম্পর্কের গুরুত্ব অনুধাবন করুন। আর সবচেয়ে বড় জিনিস ইনভেস্টমেন্ট এবং সেভিংস, এর মধ্যে একটা সমন্বয় বজায় রাখার চেষ্টা করুন। ফিরে আসতে পারে পুরনো প্রেম, কোনো কোনো সময় অস্থির পরিস্থিতি জটিলতা সৃষ্টি করতে পারে। প্রত্যেকটি কাজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। পুরনো প্রেম ফিরে আসতে পারে, তাকে যথেষ্ট যত্ন সহকারে আপন করতে হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের কিন্তু বড় ইনভেস্টমেন্টের আগে ভাবতে হবে এবং বড় কোনো প্রপার্টি হতে পারে, বড় কোনো অ্যাসেট হতে পারে, কোনো বিলাসিতার জিনিস হতে পারে, সেটা কিনবার আগেও ভাবতে হবে। ইএমআই এই বছর যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করুন, অন্যথায় কিন্তু বাড়তে পারে সমস্যা। আনুষঙ্গিক সমস্যা বৃদ্ধির সংযোগ অনেকটাই রয়েছে। খেয়াল রাখতে হবে নিজের অ্যাক্টিভিটিসের উপরে অনেকটা নিয়ন্ত্রণ দরকার। তাহলে কুম্ভ রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আমরা জানলাম। এরপরে আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে আসবো, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন সমীরণ রক্ষিত। ডেট অফ বার্থ 11/10/1982, সময় 3:18 AM, place of birth হচ্ছে বাঁকুড়া। নতুন চাকরি কি হবে? এটাই লাস্ট চান্স। সমীরণবাবু দেখুন, আপনার বয়স এখন 43, এই অবস্থায় চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু যথেষ্টই কম। তো খেয়াল রাখুন একটি বিষয়, আপনার এই চার্টে কিন্তু 2026-এর জুন পর্যন্ত চাকরি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় আপনাকে একটু অ্যাগ্রেসিভ মুভমেন্ট করতে হবে। তার সঙ্গে সঙ্গে 6খানা রামবাসক মূল এটা ধারণ করতে হবে, শিব তাণ্ডব স্তোত্র পাঠ করতে হবে। কোনো রকম বড় রেমিডির কোনো প্রয়োজন নেই। রুদ্রাভিষেক বা শিবজির আরাধনা এটাও কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ। তারই সঙ্গে সঙ্গে হনুমান মন্দিরে যদি পশ্চিম দিকে তিলের প্রদীপ, তিলের নয় তিলের তেলের প্রদীপ জ্বালানো যায়, সেটাও কিন্তু আপনার জন্য খুব পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট করবে। যদি পসিবল হয় তাহলে প্রত্যেক মঙ্গলবার এই কাজটির চেষ্টা করতে পারেন। ওভারঅল ঠিকঠাকই রয়েছে। ফাইন্যান্সিয়াল দিক থেকে ভীষণ স্ট্রেসের মধ্যে রয়েছেন। ফ্যামিলি নিয়েও অল্প বিস্তর দুশ্চিন্তা থাকবে। শরীরের ডান দিক, শিরদাঁড়া ইত্যাদিতে ব্যথা থাকবে। সাপোর্টের অভাব রয়েছে। পুরো প্রচেষ্টাই নিজেকে করতে হবে। 17, 19, 33, 42 এগুলো আপনার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট ইয়ার এবং এই সমস্ত ইয়ারগুলোতে কিন্তু আপনার আপস অ্যান্ড ডাউনস যেগুলো প্রমিনেন্ট হয়েছে এবং আপনার জীবনের ইতিহাস সেগুলো কিন্তু এই বয়সগুলোই লিখে রেখেছে। যাই হোক সমীরণ, শুভকামনা রইল আপনার সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের সকলের জীবন। জ্যোতিষ সংক্রান্ত যে কোনো পরামর্শের ক্ষেত্রে যোগাযোগ করুন সরাসরি আমার সাথে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তি আপনার জীবনকে পূর্ণতা প্রদান করুন। জয় মা আদিশক্তি। নমস্কার।